প্রিয় মানুষকে বিদায় দেওয়ার মুহূর্তটা অনেক কষ্টের হয়ে থাকে, এটা আমি খুব ভালো করেই বুঝি। এবার তো আমি আমার প্রিয় মানুষকে রেখে চলে এসেছি ঢাকায় লং টাইমের জন্য। আর এখানে আসার পরে সব প্রিয় মানুষদের সাথে দেখা হয়ে যায় এবং অনেক অনেক আড্ডা দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন আপনারা? একদিন ঠিক এই জায়গায় দাঁড়িয়ে কান্না করতে করতে আমি আমার প্রিয় মানুষকে বিদায় দিয়েছিলাম, আর আজকে সে আমাকে বিদায় দিচ্ছে। তবে এইটা ফানি ছিল আসলে, অনেক দিনের জন্য ঢাকায় চলে যাচ্ছি তাকে ছেড়ে, তাই আমাকে এয়ারপোর্টে রাখতে এসেছিল। অলওয়েজ ভাইয়ারা ক্যামেরা ধরে আমার সাথে এভাবে দুষ্টামি করে, আজকে আমি করলাম তাদের সাথে। যাই হোক, তাদেরকে বিদায় দিয়ে এবার আমি চলে যাচ্ছি শাড়ি পরে টং টং করতে করতে ফ্লাইটে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল শাড়ি পরে ফ্লাইটে উঠবো, অবশেষে সেই ইচ্ছেটাও পূরণ হয়ে গেল। যদি আরেকটু ভালো লাগতো আমার পাশে যদি প্রিয় মানুষটা থাকতো। কি আর করার, খাওয়া দাওয়া করে অবশেষে ঢাকায় নেমে যাই। অ্যান্ড সেখান থেকে সোজা আমি চলে যাই টি এন্ড কিউ শোরুমে গ্র্যান্ড ওপেনিং এ। ওয়াও, এখানে মিথিলা আপু ইনভাইটেড ছিল। চলেন ফার্স্টে আমি আপনাদের এই শোরুম পুরো ঘুরে দেখাই। টি এন্ড কিউ শোরুমের বিশেষত্বই হচ্ছিল এখানে সবকিছুই চায়না প্রোডাক্ট, মানে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, যেখানে আপনারা সব ধরনের চায়না ড্রেসের কালেকশন এবং ব্যাগ, অর্নামেন্টস যা কিছু আছে সবই পেয়ে যাবেন। একটা একটা করে সবকিছু দেখাবো আপনাদের। ভাইয়াদের এটা সেকেন্ড আউটলেট ওপেনিং হয়ে গেল। ওনাদের আরো একটা শোরুম আছে, আর সেটা হলো রাঙামাটিতে। সো দুটা শোরুমেরই অ্যাড্রেস এবং পেজ লিঙ্কটা আমি ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, আপনারা চেক আউট করতে অবশ্যই ভুলবেন না। এইদিকে ফাইনালি মিথিলা আপুর সাথে আমার দেখা হয়ে যায়। এত মিশুক আপুটা কি বলবো, তার সাথে তো অনেক আড্ডা দিবই, তার আগে বলেন এই ড্রেসে আমাকে কেমন লাগছে। অরিজিনাল চায়না ড্রেস অলওয়েজই প্রি অর্ডার করতে হয়, একটা ড্রেস পেতে অনেক টাইম লেগে যায়, এন্ড তার উপর বিশ্বস্ত কোনো পেজই পাওয়া যায় না, সবগুলোই ফেক দেখা যায়। সো এই পেজটা খুবই ট্রাস্টেবল। টেন কিউ থেকে আপনারা নিজেরাও কেনাকাটা করতে পারবেন, একদম স্পট ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। সেই সাথে তো প্রি অর্ডার করতেই পারবেন, আপনার পছন্দ মতো যে কোনো ড্রেস স্ক্রিনশট দিয়ে পেজে দিয়ে দিবেন অ্যান্ড আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করে দিতে পারেন। ঢাকা শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিই, সিজন পয়েন্ট, শপ নাম্বার চারশো এক, চারশো তিন, চারশো পাঁচ, লেভেল থ্রি, দুই নাম্বার ইন্দিরা রোড, ফার্মগেট, ঢাকা। এছাড়াও ভাইয়াদের ফার্স্ট আউটলেট আছে রাঙামাটিতে।
আপনারা শোরুম ভিজিট করেও কেনাকাটা করতে পারবেন, অনলাইনেও তাদের পেজ থেকে ড্রেস অর্ডার করে দিতে পারবেন। বিশ্বাস করেন এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন ছিল, মনে হচ্ছিল সবগুলোই নিয়ে চলে আসি আমি। ড্রেস দেখতে দেখতে হঠাৎ করে এই ড্রেসটা আমার মনে ধরে যায়, ভাবতেছি এটাই নিব।
এরপরে আরো কিছু কালেকশন দেখাই, এত কিউট কিউট সব ইয়াররিং এবং ফিঙ্গারিং আরো কিছু আছে। এই যেমন অল টাইপস এর ব্যান্ড, ক্লিপ, হেয়ার ব্যান্ড, কি কিউট নেলস, এগুলো যে আমি কত খুঁজি বাট কোথাও পাই না। আর আপনি চাইলে আপনার প্রিয় মানুষকে হয়তো কিউট কিউট কে রিং গুলা গিফট করতে পারেন। ওয়েস্টার্ন কিছু কালেকশনের মধ্যে যেমন ছিল ফর্মাল প্যান্ট, সেই সাথে আরো ছিল স্টাইলিশ প্যান্ট। আমার তো প্রত্যেকটা কালেকশনই ভালো লেগেছে, মন চাচ্ছিল ভাই সবগুলাই যদি নিয়ে নিতে পারতাম। যদিও এখান থেকে আমি মনের মতো করে শপিং করেছি, মানে অনেক কিছু কেনাকাটা করেছি। এতগুলো হেয়ার ব্যান্ড দেখে আমার যে কি ভালো লাগছিল, এটা আমার খুব পছন্দ হয়েছে। প্লিজ কেউ গিফট করেন।
সামনে কিন্তু ঈদ চলে এসেছে, আর এই ঈদে আপনার প্রিয় মানুষকে খুশি করতে এই কিউট কিউট সুন্দর সুন্দর জিনিসগুলোই যথেষ্ট। আসলে যারা চায়না প্রোডাক্ট অনেক বেশি পছন্দ করে তাদের জন্য তে এন কিউ পেজটা বেস্ট। এখানে আরো কিছু টি শার্ট কালেকশন গুলো দেখায় আপনাদের। আমি তো এখান থেকে টি শার্টও নিয়েছি, যেটা নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব। এন্ড এই ড্রেস আমাকে কেমন লাগছে বলেন তো? মেয়েদের এমনিতেও এই ধরনের ড্রেস পরলে অনেক কিউট লাগে। এই যেমন মিথিলা আপুকে এই ড্রেসে কতটা কিউট লাগছিল দেখেন। মিথিলা আপু আমার খুব পছন্দের একটা মানুষ, আমি অনেক অনেক আগে থেকে তার ভিডিও দেখি। ফাইনালি তার সাথে এইভাবে দেখা হয়ে যাবে একদম ভাবতে পারিনি।
ও হ্যাঁ, আপনাদের তো এখানকার ব্যাগের কালেকশন দেখাতে একদমই ভুলে গেছি। সো এত সুন্দর সুন্দর সব প্রোডাক্টের মধ্যে কোনটা আপনার পছন্দ হয়েছে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না।
আর হ্যাঁ, আমি আমার আপুদের জন্য স্পেশাল গিফট রেখেছি, যারা যত বেশি ভিডিও শেয়ার করবে তাদের জন্য থাকবে স্পেশাল গিফট। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।